দীর্ঘ সাঁইত্রিশ দিন পর সুস্থ হয়ে মুক্ত পরিবেশে ফিরে গেল একটি লক্ষী পেঁচা। জানা গেছে, ঘুড়ির মাঞ্জা সুতোয় লেগে বাগনানের দেউল গ্রামের বাঁশগাছের মগডালে ঘুড়ি ওড়ানোর মাঞ্জা সুতোয় আটকে অসুস্থ অবস্থায় ঝুলছিল। আর স্থানীয়দের মারফত তা জানতে পেরে ঘটনাস্থলে গিয়ে গত সতেরোই নভেম্বর বাঁশ কেটে ওই লক্ষ্মী পেঁচাটি উদ্ধার করে পরিবেশ কর্মী দেবরাজ আরু ও ছোট্টু মণ্ডল। এদিকে এই উদ্ধারের পর তারা দেখে ওই পেঁচাটির ডানায় রয়েছে গভীর ক্ষত। এরপরই বন দপ্তরকে জানিয়ে তারা চিকিৎসকের পরামর্শে তারা শুরু করে উদ্ধার হওয়া ওই পেঁচাটির চিকিৎসা। এদিকে উদ্ধার হওয়া এই লক্ষ্মী পেঁচাটি সম্পূর্ণ সুস্থ হওয়ার পর দীর্ঘ সাঁইত্রিশ দিন পরে গত পঁচিশে ডিসেম্বর তাকে পুনরায় মুক্ত পরিবেশে ছেড়ে দিল পরিবেশ কর্মীরা। এদিকে মুক্ত পরিবেশে ছেড়ে দেওয়ার পাশাপাশি পেঁচা নিয়ে সচেতন করেন স্থানীয় মানুষদের।
লক্ষ্মী পেঁচা, যার সায়েন্টিফিক নাম হচ্ছে টাইটো আলবা, এটি গত সতেরোই নভেম্বর বাক্সিয়াট অঞ্চলের দেউলগ্রামেতে একটি ঘুড়ির যে মাঞ্জা সুতো হয়, সেই লাইলন মাঞ্জা সুতোতে আটকে পড়ে ঝুলছিল বাঁশ গাছের একদম মগডালে। অর্ঘ্যগুড়িয়া মারফত দেবাশিস মাইদা আমাকে খবর দেয় এবং ওরা বাঁশ কেটে পেঁচাটিকে উদ্ধার করে। পরবর্তীকালে আমি ওখানে যাই, আমি এবং ছোট্টু মণ্ডল দাদা একে উদ্ধার করে নিয়ে আসি এবং ডাক্তার কল্যাণ মুখার্জির নেতৃত্বে আমি ছোট্টু মণ্ডল, সন্দীপ মণ্ডল এবং সোমনাথ ডালিয়ের সুস্থতা করি। এখন মোটামুটি সুস্থ। ডানায় গভীর ক্ষত ছিল, সেই জন্য সাঁইত্রিশ দিন বন দপ্তরের অনুমতি নিয়ে আমার কাছে রাখা ছিল। এখন একে মুক্ত পরিবেশে ছাড়তে এসেছি। গ্রামের কিছু উৎসুক মানুষ এর মাথা সিঁদুর লেপে দিয়েছিল। যে কোনো বন্যপ্রাণীর গায়ে, বিশেষ করে পাখিদের গায়ে কখনো সিঁদুর দেবে না। সিঁদুরেতে যে লেড বা সীসা থাকে সেটা কিন্তু এদের জন্য খুব ক্ষতিকারক। আর বার্নআউট বা লক্ষ্মী পেঁচা কিন্তু কখনো সাদা হয় না। এদের ডানার দিকটা বা পেটের তলের দিকে পালকগুলো সাদা হয়। এটা যখন উড়ে যায় আমরা নিচে থেকে দেখি বলে এদের সাদা মনে হয়। আদপে এদের গাটা দেখতে পাচ্ছেন ধূসর কালারের এবং ডানার নিচের দিকগুলো সাদা সাদা। আর লক্ষ্মী পেঁচা কিন্তু কখনোই আমাদের সংসারে কোনো অশান্তি বা কুসংস্কার বা সুপারস্টিশন যেটাকে বলা হয় বয়ে নিয়ে আসে না। এরা অন্য সাধারণ পাখির মতন একটা পাখি এবং এরা হচ্ছে নিশাচর পাখি, নকটার্নাল। আর এরা মাংসাশী, মূলত ইঁদুর খেয়ে আমাদের কৃষিকাজে চাষিদের বিশাল উপকার করে। সাপ খায় এবং অন্যান্য পোকামাকড় খেয়ে বাস্তুতন্ত্রের ভূমিকা পালন, বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে। তো এখন আমি এবং ছোট্ট মণ্ডল দাদা এখানে এটাকে ছাড়তে এসেছি।